তাহলে আমরা এখন একের ঘয়ের সমাধান করব। একের ঘয়ের ডাক দেওয়া আছে five x square minus y, যদি এখানে মাইনাস আছে তাহলে আমাদের এখানে মাইনাসের সূত্রটাই পড়বে। তাহলে আমরা লিখতে পারি five x square minus y whole square, লিখবো সাইডে বর্গ করে। তাহলে আমরা এখানে এখন লিখতে পারি এ বলতে কত ফাইভ এক্স স্কোয়ার আর বি বলতে কত ওয়াই। তাহলে সূত্র অনুযায়ী A minus B whole square সূত্র হলো এ স্কোয়ার, তাহলে ফাইভ এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে whole square minus two A বলতে ফাইভ এক্স স্কোয়ার আর বি বলতে শুধু ওয়াই প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এখানে ফাইভ এক্স স্কোয়ারকে কী ধরলাম এ ধরলাম, আর ওয়াইকে কী ধরলাম বি। তাহলে কীভাবে করবো A square minus two A B plus B square. তাহলে স্কোয়ারটা পাঁচের উপরও আছে আবার এক্স স্কোয়ার উপরও আছে, তাহলে পাঁচের স্কোয়ার মানে কি পাঁচ পাঁচা পঁচিশ, আর এক্স স্কোয়ার মানে এই দুইটা পাওয়ার গুণ হবে, দুই দুগুণে কত হবে চার, মাইনাস পাঁচ দুগুণে দশ, এক্স স্কোয়ার ওয়াই প্লাস আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকবে। এটা আমাদের অ্যান্সার।